আবার চলে এলাম নতুন একটি vlog video নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে আমি একটু যাব হচ্ছে কলকাতা আলিপুর চিড়িয়াখানায়। তো আমি এখন বাজে হচ্ছে সকাল 6টা। তো 6টা বাজে, তো আমি যাব, আমার সাথে আরও দুজন যাবে, তো আমরা তিনজন মিলে সেখানে যাব আজকে। তো সেখানে যাব, সেখানে গিয়ে মজা করবো আর সেখানকার সমস্ত কিছু দৃশ্য আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরবো। তো বন্ধুরা দেখতে থাকুন। তো আমি এখন বেরিয়ে পড়েছি। তো আমি এখন সোজা যাব স্টেশনে। তো সেখানে আমার বন্ধু আসবে, তো আমি সেখান থেকে স্টেশন থেকে উঠবো, উঠে হাওড়া যাব। দেখুন আমি স্টেশনে চলে এসেছি। তো আমি কালনা থেকে উঠবো। তো আমার এবার ট্রেন ঢুকছে। তো দেখুন এই ট্রেনে আমি যাব। তো আমার দুই বন্ধু এই ট্রেনে আছে, এই ট্রেনে আসছে। তো আমি এখান থেকে উঠবো ট্রেনে, দিয়ে একসঙ্গে আবার হাওড়ায় নেবে, সেখান থেকে বাস ধরে আবার যাব। হ্যাঁ না,
আমরা হাওড়ায় চলে এসেছি, এবার ঘুরতে যাব চিড়িয়াখানা।
হ্যাঁ তো চলুন যাওয়া যাক, এগোনো যাক।
চলো যা যা, বহুত ভিড়, বাপরে বাপরে। ও মাই গড,
কয় আমাদের বদ্দা, কয় বদ্দা? আমরা চলে এসেছি, এখন বাস থেকে নেমে পড়েছি। আমি সুযোগ দিই, সবাইকে সুযোগ দিই।
না আমি বলবো না কিছু, দেখাই না ভাই, দেখাই।
তো আমরা নেমে পড়েছি, আমরা তিন ভাই মিলে এসেছি, তিন ভাই মিলে এসেছি। তো এখন সোজা যাচ্ছি। তো এখন চলে এসেছি ভেতরে। তো এখানে টিকিট মূল্য মাত্র 50 টাকা। তো এখানে দেখুন ম্যাপ দেওয়া রয়েছে, যত বড় ম্যাপটা রয়েছে তত বড় এলাকাটা মিলে এখানে রয়েছে। তো কোথায় কি আছে না আছে সমস্ত কিছু এখানে ম্যাপে দেওয়া রয়েছে। তো আপনারা ম্যাপের ছবিটা তুলে নিতে পারেন চাইলে, যদি আপনাদের এখানে অসুবিধা হয়। বন্ধুরা এখানে সামনের দিকে দেখতে পেলাম হাতি আর জিরাফ তৈরি করা রয়েছে আসল গাছ দিয়ে। তো দেখুন কত সুন্দর লাগছে জিনিসটা। তো বন্ধুরা দেখতে থাকুন।
এখন আমরা টিফিন করছি এখানে। হয়ে যায় বদ্দার টিফিন হয়ে গেল, ফেলতে যাচ্ছে।
ফেলতে চললো।
আগে খেয়ে নিলাম, তারপর তো করবো। করেছি তো আমাদের দেখা হয়ে গেল, এবার বাড়ি যাচ্ছি রাস্তা দিয়ে।
এবার পাঞ্জাবি কিনবো, পাঞ্জাবি
কোথায়
দেখি বাস কোনটা যায়।
যাওয়ার পথে।
আমরা কোথায় যাবো?
তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এইটুকুনি, আবার দেখা হচ্ছে নতুন কোনো vlog video নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা।